Artist ready?
Ready.
Camera একটু পেছু, ক্যামেরা একটু পেছু, সরে যাও মহিষ, সরে যাও, সরে যাও, সরে যাও। রেডি? আর্টিস্ট রেডি তো?
দেখো ফ্রেম দেখো, এটা
হ্যাঁ, আর আরেকটু, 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 আরেকটু বড় করো ফ্রেমটা।
একটু বড়।
ক্লোজ যাও, আর ক্লোজ, না না না, ও ক্লোজ যাও, ক্লোজ যাও।
আচ্ছা টাইট করবো।
হ্যাঁ, tight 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 tight, আরও টাইট। তোমরা একটুখানি এগিয়ে আসো, এগিয়ে আসো, একটু এগিয়ে আসো। হ্যাঁ দাদা একটুখানি সরে যাও। হ্যাঁ গুড।
কেউ কাউকে গেট গার্ড।
কেউ কাউকে যেন মানে গার্ড না হয় কারোর। হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে, এই ফ্রেম
হ্যাঁ হ্যাঁ, এই ফ্রেম থাক, ঠিক আছে।
যাবো।
ব্যাগটা একটু সামনের দিকটা রাখো, ব্যাগটা। ওকে, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ তো রেডি, অ্যাকশন।
রেডি? রোলিং রোলিং, হ্যাঁ রোলিং
চলো, ফুল মস্তি, অ্যাক্টিভিটি ভালো করো। হ্যাঁ হ্যাঁ দাদা টুপিটা সরিয়ে নাও, এক সাইড করো না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমার যেমন দেখালাম। হ্যাঁ চলো, ক্যামেরা রেডি? টাইট নিয়েছো তো? টাইট শট তো ফুললি যেমন বলেছি ঠিক সেইভাবে। হ্যাঁ চলো,
রোলিং, অ্যাকশন।
এক চলো। হুম আসো আসো, টাকাটা বার করো, বার করো। হুম পারলে একটুখানি, পারলে একটু দাঁড়িয়ে যাবে, এত ফাস্ট হবে না কিন্তু, স্লো আসো।
বেশি চলে আসছো তুমি ফাস্ট, স্লো ক্যামেরা কাজ করবো কি করে?
হ্যাঁ একটু স্লো আসো। ওই তো দাঁড়াবে, দাঁড়িয়ে একবার টাকাটা বার করবে, ঠিক আছে? আমি বলে বলে দিচ্ছি, মানে আমার কথাটা শুনবে সেই হিসেবে অভিনয়টা করো না, ঠিক আছে? আমি এত গাইড করে দিচ্ছি। ওকে চলো, ready? Artist ready?
Ready.
Camera ready?
Rolling.
Action. হুম আসো, নর্মালি একদম। হ্যাঁ হাত পা একটু এরকম করো, একটু কমেডিয়ান ভিলেন। হ্যাঁ টাকাটা বার করো। হ্যাঁ হালকা দাঁড়িয়ে যেতে পারো। হ্যাঁ দাঁড়িয়ে যেতে পারো। হুম টাকাটাকে চুমু খাও। আহ আবার টাকাটা ঢোকাও। হ্যাঁ হ্যাঁ আসো, হ্যাঁ একটু হাত তোলো। হ্যাঁ কে পায় আমাদের। হ্যাঁ এবার এরকম আস্তে আস্তে হঠাৎ করে চমকে দাঁড়া, সামনে চমকে যাবে। হ্যাঁ হ্যাঁ, কে রে বেটা তোরা?
কে রে? এই বেটা কে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে রে? এই কে রে বেটা?
ফের চমকে যাও, পিছন দিকে যাও, পিছন দিকে দেখবে না, পিছন দিকে। ভালো হচ্ছে।